পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি লই, সেই ঘরের মালিক কিন্তু আমি নই। আসলে এটাই সত্য, এটাই বাস্তব। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমার দীর্ঘ দিনের আশা ধীরে ধীরে আমার কিন্তু পূরণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমার একটা আশা ছিল যে আমি একটা বাড়ি তৈরি করব। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমার বাড়িটা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন, গলি দিয়ে চলে আসলাম বাড়ির ভিতরে। এটা হচ্ছে আমার নতুন একটা রুম তৈরি করেছি। এটা কিন্তু মেঝে সহ ওয়ালের প্লাস্টার, উপরে টিন শিট দিয়ে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, শুধু জানালাটা লাগানো বাদ আছে আলহামদুলিল্লাহ। তাই আপনাদের মাঝে ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে এবং বাড়িটা কেমন হয়েছে সবাই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে দেওয়া হয়েছে হলো টিন দিয়ে বারান্দা সিস্টেম। এটা হচ্ছে কিচেন পাড়, এখানে রান্না বান্নার কাজ করা হবে। এখানে একটা জানালা দেওয়া হয়েছে যাতে যে রান্নার সময় যে জ্বালাগুলো থাকে যেন এটাতে বের হয়ে যেতে পারে। ওটা আর একটা আমার রুম। এটা হচ্ছে বাড়ির ভিতরে যেখানে খাওয়া দাওয়া হবে। আর এটা হচ্ছে গোসলখানা, এখানে টিউবওয়েল দেওয়া হয়েছে এবং এই সাইডে আছে হলো টয়লেট। আর এটা দেখতে পাচ্ছেন বাহিরে, মানে ওই সাইডে অন্য সাইডে যাওয়ার একটা গেট করা হয়েছে। আর এইদিকে যে আগে করেছি সেই রুমটার দিকে আমি ধীরে ধীরে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমটা হচ্ছে 12 হাত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আর একটা আমার রুম। রুমের ভিতরে কোনো কিছু নেই, কারণ যেহেতু আমি বাড়িতে থাকি না, থাকি ঢাকায়, তাই এখনো পর্যন্ত রুমের ভিতরে সাজ রঙের কোনো কিছু এখনো তুলিনি। এটা হচ্ছে অপর গেট, এখান দিয়ে আমি বাইরে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। এটা ওই যে গোসলখানা এবং টয়লেট যেটা ছাদ দেওয়া হয়েছে তারই অংশ আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করলাম। উপরে টিন দিয়ে এই করা হয়েছে আর পুরোটাই কিন্তু প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আসলে ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য, আমার খুব ভালো লাগতেছে, কারণ অনেক অনেক আসার পরে যে একটা স্বস্তি, খুবই আনন্দ লাগতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।